আন আবি বুরাইদাতা আন আবিহি ক্বালা ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা ফাইন্না জিয়ারাতাহা তাযাক্কারুন। মুসনাদ ইবনে জাদ হাদিস নাম্বার এক হাজার নশো উননব্বই, মুসনাদে আহমদ হাদিস নাম্বার বাইশ হাজার নশো আটান্ন, সহিহ মুসলিম শরীফ হাদিস নাম্বার তিন হাজার, হাদিস নাম্বার দু হাজার তিনশো পাঁচ, সুনানে আবু দাউদ হাদিস নাম্বার তিন হাজার দুশো পঁয়ত্রিশ। বর্তমান আমাদেরকে কিছু কিছু মানুষ মাজার পূজারী বলে, কবর পূজারী বলে, পীর পূজারী বলে, আর তারা আমাদেরকে বলে তোমরা যে মাজার জিয়ারত করো, কবর জিয়ারত করো, কোন সাহাবী কি করেছে, কোন তাবে কি করেছে, কোন তাবে তাবিন, আইন মাইন মুস্তাহিদিন, খোলাফায়ে রাশিদিন, এদের মধ্যে কেউ কি কবর জিয়ারত করেছে, মাজার জিয়ারত করেছে? তোমরা কেন জিয়ারত করছো? আমাদেরকে এরকম ভাবে নানান প্রশ্ন করা হয়। আমি তাদেরকে বলবো, এ কানার দলেরা, এ বাটপাড়ের দলেরা, এ মূর্খের দলেরা, এ অশিক্ষিত দলেরা, শোনো, সাহাবী নয়, তাবে নয়, তাবে তাবে নয়, আইন মাইন মুস্তাহিদ নয়, খোলাফায়ে রাশিদিন নয়, মাজার জিয়ারত করা, কবর জিয়ারত করা আমার রাসূলের সুন্নাত। আমার নবী নিজে কবর জিয়ারত করেছেন। তাহলে বলুন, সাহাবীর কাছে নয়, তাবের কাছে নয়, তাবে তাবের কাছে নয়, যেখানে আমার নবী, আমার রাসূল, আমার নবী নিজে যেখানে কবর জিয়ারত করেছে, মাজার জিয়ারত করেছে, মাজার জিয়ারত করতে বলেছে, সেখানে সাহাবীর কথা কেন? সেখানে তাবিকে কেন দেখবো? খোলাফায়ে রাশিদিনকে কেন দেখবো রে বেটা, যেখানে নবী খুদ বলেছে? তাহলে আবার কিসের দলিলের প্রয়োজন বলুন? যেখানে নবী যে আমলটা নিজে করছেন, অপরকে করতে বলছেন, তাহলে কেন আমরা অন্যজনকে দেখব যেখানে নবী নিজে বলছে? আরে বেটা, তোমরা সাহাবীর কথা বলছো, আমার নবী নিজে করেছে, নিজে করেছে। এবার কোথায় করেছে? আসলে কানার দলেরা নিশ্চয় হাদিস পড়েনি কিংবা হাদিস দেখেনি। যদি হাদিস পড়তো তাহলে আজকে এরকম কথা বলতো না। এ জাহানের মানুষ শোনেন, এ পেয়ারে মুসলমান, আমি আপনাদের সামনে বলতে চাই, আজকে এমন হাদিস দেব, এমন করে হাদিস দেব, আজকে হাদিস দিয়ে দাফন করে দেব, কবর দিয়ে দেব। কানার দল, তোমরা হাদিস চেক করো, হাদিসে পাও না তাই না? দেখো হাদিসের মধ্যে কি বলা আছে, দেখুন হাদিসের মধ্যে কি বলা আছে। আন আবি বুরাইদাতা আন আবিহি ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাহাইতুকুম আন জিয়ারাতিল কুবুরি ফাজুরুহা ফাইন্না জিয়ারাতাহা তাযাক্কারুন। মুসলমান বলে হাদিসে পাই না। হযরত ইবনে বুরাইদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার পিতা সূত্রে বর্ণনা করেন, তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইতিপূর্বে আমি তোমাদেরকে নিষেধ করেছিলাম কবর জিয়ারত করতে, এখন থেকে তোমরা কবর জিয়ারত করো, কেননা জিয়ারতের মাধ্যমে পরকালের স্মরণ আসে। বলেন, যেখানে নবী নিজে কবর জিয়ারত করতে বলছে, সেখানে কোন মোল্লার কথা শুনবেন কেন? কোন কাঠ মোল্লার কথা নয়, কোন মুন্সির কথা নয়, কোন শাইখের কথা নয়। হাদিস দেখবো, হাদিস সুন্নাত দেখবো।
সুন্নাতে রাসূল দেখব, হাদিস দেখব, শরীয়ত দেখব, কোন মোল্লাকে মুন্সিকে ফলো করব না। হাদিস কোথায় আছে? এ মুসলমান, বলেছিলাম আজকে হাদিস দিয়ে দাফন করে দেব। হাদিস নোট করুন, হাদিসগুলো চেক করবেন। মুসনাদ ইবনে জাদ হাদিস নাম্বার এক হাজার নশো উননব্বই, মুসনাদে আহমদ হাদিস নাম্বার বাইশ হাজার নশো আটান্ন, সহি মুসলিম শরীফ হাদিস নাম্বার তিন হাজার হাদিস নাম্বার দু হাজার তিনশো পাঁচ, সুনানে আবু দাউদ হাদিস নাম্বার তিন হাজার দুশো পঁয়ত্রিশ, মুসনাদে বাজ্জার হাদিস নাম্বার চার হাজার চারশো পঁয়ত্রিশ, ইমাম নাসাই সুনানে কুবরা হাদিস নাম্বার দু হাজার একশো একাত্তর, সুনানে নাসাই শরীফ হাদিস নাম্বার দু হাজার বত্রিশ, আল মুনতাকা হাদিস নাম্বার আটশো তেষট্টি। হাদিস দিয়ে ঢেকে দেবো, কবর দিয়ে দেবো। সহি সহিবনে হিব্বান হাদিস নাম্বার পাঁচ হাজার তিনশো একানব্বই, ইমাম তাবারানি মুজাম্মুল আউসাত হাদিস নাম্বার দু হাজার নশো ছেষট্টি, ইমাম তাবারানি মুজাম্মুল কবির হাদিস নাম্বার এক হাজার একশো বান্ন, ইমাম তাবারানি মুসনাদে সামিন হাদিস নাম্বার দু হাজার চারশো বিয়াল্লিশ, ইমাম বাইহাকি সুয়াইবুল ইমাম হাদিস নাম্বার আট হাজার আটশো আটচল্লিশ, ইমাম বাগবি শারহে সুন্নাহ হাদিস নাম্বার এক হাজার পাঁচশো তেপান্ন, মুসান্নাফে আব্দুর রাজ্জাক হাদিস নাম্বার ছ হাজার সাতশো আট। এবার বলুন, এত হাদিস দেওয়ার পরে যে সমস্ত কানার দলেরা মুন্সিরা আমাদেরকে বলবে, আমাদেরকে বলবে কবর পূজারি, মাজার পূজারি, জানবেন তাদের ভিতরে আল্লাহ মোহর মেরে দিয়েছে। খতাম আল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামিহিম ওয়া আলা আবসারিহিম। বলুন, যার অন্তরে আল্লাহ মোহর মেরে দিয়েছে, যার কানে আল্লাহ পর্দা, চোখে পর্দা দিয়েছে, এমন কোন মায়ের বেটা আছে, এমন কোন মায়ের লাল পৃথিবীর মধ্যে আছে যার দিলে আল্লাহ মোহর মেরে দিয়েছে, সেই মোহর সরাবে? এই বলেন, যার দিলে আল্লাহ নিজে মোহর মারছে, সেখানে বান্দা মোহর সরাতে পারবে? এত দলিল দেওয়ার পরেও যারা বলবে কবর পূজারি, মাজার পূজারি, একবারে জেনে নেবেন তাদের দিলে মোহর মার আছে, তাদের অন্তরে মোহর মার আছে, আর মোহরটা আমার আল্লাহ নিজে মেরেছে, পৃথিবীর কোনো মানুষ সরাতে পারবে না। আচ্ছা, আজকে আমাদেরকে বলে মাজার পূজারি, কবর পূজারি। প্যারে মুসলমান, জিয়ারত করুন। মাজার জিয়ারত করা সুন্নাত নববী, নবীদের সুন্নাত, রাসূলের সুন্নাত। আর রাসূলের সুন্নাতকে যে অস্বীকার করবে সে মুসলমান থাকতে পারে না, বেঈমান। সে কাজ্জাব বিন কাজ্জাব, জুল খাওয়াইশের বাচ্চা, সে মুসলমান হতে পারে না। কারণ মুসলমান হলে হাদিস পড়বে, আর হাদিসকে সে অস্বীকার করবে না। চেক করে দেখে নেবেন, যেমন হাদিস দিয়েছি, বাড়ি যাবেন চেক করে দেখে নেবেন, মোবাইল খুলেন, গুগল বাবা খুলেন, আর যাই খুলেন দেখে নেবেন, হাদিস সেম টু সেম মিলে যাবে। প্যারে মুসলমান, বলার উদ্দেশ্য একটাই, মাজার পূজারীকে বলবেন না, কবর পূজারীকে বলবেন না। মাজার পূজারী কবর পূজারী বললে কাল কিয়ামতের মাঠে ধরা পড়ে যাবেন।